অনেকদিনের স্বপ্ন ছিল আমাদের একটি বাইক কেনার। আলহামদুলিল্লাহ, অবশেষে সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। বাইক সব ছেলেদের একটি ইমোশন, তাই আজকে আমি অনেক এক্সাইটেড। প্রথমেই আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার আব্বুর, কারণ আমরা যখন যা কিছু আব্বুর কাছে আবদার করেছি সকল স্বপ্ন পূরণ করতে সর্বোচ্চ চেষ্টা করেছি, তাই প্রতিবারের মতো আমাদের এই স্বপ্নটিও পূরণ করে দিল। আব্বুকে আর ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা। আমরা এখন অবস্থান করছি চাঁপাইনবাবগঞ্জ সদর শান্তিমোড় সংলগ্ন নোবেল ইলেকট্রনিক্সে। এখানে আমরা দেখতে পাচ্ছি টিভিএস এর অনেকগুলা নিত্য নতুন বাইক আছে। তার মাঝে আমরা সিলেক্ট করেছি আমাদের পছন্দের বাইকটি। আমরা যে বাইকটি খুঁজছিলাম আমাদের সে কাঙ্ক্ষিত বাইকটি আমরা পেয়ে গেছি। সে বাইকটি হচ্ছে Apache RTR 160 2V dual disc with ABS। আমার সাথে আছে আমার বড় ভাই এবং আমার বড় ভাইয়ের ফ্রেন্ড এবং একজন দক্ষ টেকনিশিয়ান। তারা একে একে প্রতিটা বাইক অতি যত্ন সহকারে পর্যবেক্ষণ করছে, বাইকে কোনো স্ক্র্যাচ বা ত্রুটি আছে কিনা। বাইক আমাদের পছন্দ হয়েছে, বাট আমরা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছি আমাদের বাইকের কালার নিয়ে। তাই এখন আমরা একটু পরামর্শ নিব এক আঙ্কেলের এবং আব্বুর।
ওটা হচ্ছে আরপিএম মিটার, আরপিএম গাড়িটা কত পাওয়ারে আছে, ওটা ইঞ্জিনের পাওয়ার কত ওটা দেখাবে, আর স্পিড।
ব্ল্যাক কালার যেটা আর
অবশেষে সবার মতামত অনুযায়ী আমরা নীল কালারের বাইকটি পছন্দ করলাম। আমাদের পছন্দের বাইকটি বের করা হলো এবং টুকটাক সার্ভিসিংয়ের জন্য শোরুমের নির্ধারিত সার্ভিসম্যান চটপট কাজে লেগে পড়লো। এদিকে চলে গেলাম আমরা বাইকের দাম নির্ধারণ করতে। টিভিএস এর সকল বাইকে তো সবার জন্য একটা নির্ধারিত ডিসকাউন্টের ব্যবস্থা আছে, কিন্তু আমরা একটি স্পেশাল ডিসকাউন্ট নিব, তাই কথা বলতেছি শোরুম মালিকের সাথে এবং অতি অল্প সময় সবকিছু ফাইনাল করে আমার ভাইয়া পেমেন্টটা করে দিল। সেই সাথে বাইকের জন্য যে সকল পেপার প্রয়োজন সকল কিছু শোরুম মালিকের নিকট জমা দিল এবং অফিসিয়াল সকল লেনদেন সম্পন্ন হলো। এতক্ষণে আমাদের বাইকটি রেডি হয়ে গেছে। আগে থেকে বাইকের লুক আর অনেক সুন্দর লাগছে। এখন বাইকটি স্টার্ট দেওয়ার পালা। আলহামদুলিল্লাহ, বাইকটি এখন স্টার্টে আছে এবং সেই সাথে ওভারঅল সবকিছু ঠিক আছে। এখন শুধু বাইকটি ট্রায়াল দেওয়া বাকি আছে, তো চলুন দেখা যাক। ভয় লাগছে? আপাতত আমাদের বাইকের ট্রায়াল দেওয়া শেষ। এখন আমরা বাসার দিকে রওনা দিব। আর বাইকে তো অল্প কিছু তেল দেওয়া হয়েছিল ট্রায়ালের জন্য, তাই চিন্তা করলাম সামনের পাম্পে ট্যাঙ্কিটা লোড করে নেব।
চালাতে হবে, হালকা চালাতে।
সো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।